মহেশতলা এক্স ফুটবল প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো ফুটবল টুর্নামেন্ট। বাঙালির সেরা ফুটবল মহেশতলা এক্স ফুটবল প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হলো ফুটবল টুর্নামেন্ট। এক মাস ধরে আটটি টিমের ফুটবল খেলা চলে। আজ তার ফাইনাল খেলা হয়। মোট আটটি দলের খেলার মধ্যে বজবজ জনকল্যাণ সমিতির সাথে পাহাড়পুর মৈত্রী সংঘ ক্লাবের ফাইনাল খেলা হয়। বজবজ জনকল্যাণ সমিতি এক গোলে জয়লাভ করে। খেলায় উপস্থিত ছিলেন এক্স ফুটবলার নাসির আহমেদ সহ একাধিক ফুটবলার। এছাড়াও উপস্থিত ছিলেন মহেশতলা থানার ভারপ্রাপ্ত শুভেন্দু সরকার, মেজবাবু সঞ্জয় মণ্ডল সহ একাধিক পুলিশ আধিকারিক ও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট।
এছাড়া অনেকে জাতীয় স্তরে এবং বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছেন। তারা বাটানগরের গর্ব, বাটানগরের আইডেন্টিটি। একটা উপভোগ্য ম্যাচ দেখতে পাচ্ছি, তার জন্য প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি স্যার।
নাইন সাইড ফুটবল টুর্নামেন্ট আজকে শেষ হলো এবছরের মতো। এই টুর্নামেন্ট চালাতে গিয়ে যাদের কাছ থেকে আমরা আন্তরিক সহযোগিতা, ভালোবাসা এবং অনুপ্রেরণা পেয়েছি, তাদের সকলকে অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন।
প্রথমে ভাবিনি যে আমরা এই টুর্নামেন্টটা করে উঠতে পারবো, কিন্তু আমাদের কিছু সক্রিয় প্লেয়ার যারা সবসময় আমাদের পাশে থাকে, তাদের উদ্যোগে আমাদের বয়স হওয়া সত্ত্বেও এই ব্যাপারে আমরা এগিয়ে চলি। তখন ঠিক করা হলো আমাদের আকরাম খান, যিনি একসময় নাম নামজাদা গোলকিপার ছিলেন, আর দুলাল মুখার্জি নাম করা স্টপার ছিলেন, ওনাদের উদ্দেশ্য নিয়ে আমরা এই টুর্নামেন্টটা করার সুযোগ পাই। করতে গিয়ে অনেক রকম বাধা এসছে, বাধা মানে রাজনৈতিক বা অন্যান্য বাধা না, আমরা সবসময় চেয়েছি বাটানগরে ফুটবলটা প্রসার হোক। এই প্রসারের কথা চিন্তা করে আমরা মনে প্রাণে এই টুর্নামেন্টটা এক মাসের মধ্যে শেষ করবো এরমভাবে প্রতিজ্ঞায় নামি। তাতে দেখা গেল যে আমাদের এই অনুষ্ঠানটা অনেক বাধা বিপত্তির মধ্যেও, কেন আমাদের বয়স বাধাটা হচ্ছে সবচেয়ে বয়স, তারপরও আমরা নিজস্ব এনার্জি খরচ করে, আর এর মধ্যে আমাদের স্বপন রাউত যে প্রেসিডেন্ট এবং বিনয় নন্দী আমাদের, আমি একটা জোর করে সেক্রেটারি হওয়া আর ও সেক্রেটারি, আর অন্যান্য যারা চঞ্চল গোপাল, অসিত খামারু, এরা আরও আছে কয়েকজন যাদের অবদান আমরা কোনোদিন ভুলতে পারবো না। যে কোনো কাজ যে কোনো সময় ওরা করে দিয়েছে। এই বক্তব্য হচ্ছে, আমার মূল বক্তব্য হচ্ছে মাঠে খেলাধুলার প্রসার হোক। এবার নূতন করে বাটানগর একসময় ছটা দশের ট্রেন বাটানগর ভর্তি হয়ে যেত কলকাতা মাঠে। আমি চাই আজ হোক, আজ না হোক, কাল হোক, ওরম ছটা দশের ট্রেনটা যেন ভর্তি হয়ে যায়। এই আশা রেখে আমি এই আশা রেখে আমি আমার মোট আটটা টিমের খেলা হয়েছে, তার মধ্যে ফাইনালে উঠেছে পাহাড়পুর মৈত্রী সংঘ আর বজবজের জনকল্যাণ সমিতি।
চ্যাম্পিয়ন কারা হলো?
হ্যাঁ, চ্যাম্পিয়ন হয়েছে জনকল্যাণ সমিতি, এক গোলে পাহাড়পুরকে হারিয়েছে।
চ্যাম্পিয়ন আপনার নাম?
আমার নাম অলোক দেব। আর একটা দিন।
বুট নম্বর পাঁচ, দুটোই পাঁচ। ঈশান শীলের হয়ে পুরস্কারটা নিন। ঈশান শীল, তাহলে সমীর তুমি নিয়ে নাও, আমাদের অনেক লং। এই টুর্নামেন্টের সেরা গোলকিপার, সর্বোচ্চ গোলদাতা, হাইয়েস্ট স্কোরার পুরস্কার পেয়েছে আহ্বান করবে যিশু সাউ, পুরস্কার তুলে দিচ্ছেন কাকুলি বোস। আজকের এই ফাইনাল খেলার সেরা হাফ হয়েছে নৌশা। শুভময় ঘোষ খুব নামকরা গোলকিপার ছিলেন এই বাটা মহেশতলা অঞ্চলে, আমরা খুব খুশি হলাম। মুখার্জি দিচ্ছে তপন মুখার্জি সেরা স্টপার, স্বর্গীয় সমীর দাসের স্মৃতির উদ্দেশ্যে ট্রফি। সবতালি দিয়ে অভিনন্দন জানান ক্লাবটাকে। এবার জনকল্যাণ সমিতি বজবজ, জনকল্যাণ সমিতি, আপনারা সবাই হাততালি দিয়ে অভিনন্দন জানান। এক্স ফুটবল প্লেয়ার অ্যাসোসিয়েশনের পরিচালিত যে নাইট সাইড টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো, তা আজকে আজকে এই মাঠে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন হলো জনকল্যাণ সমিতি বজবজ। পুরস্কার দিচ্ছেন নারু মুখার্জি, তাপস মুখার্জিদের পরিবার থেকে তাদের দাদা স্বর্গীয় দুলাল মুখার্জি স্মৃতির উদ্দেশ্যে। এবার পরিবারের পক্ষ থেকে আমি এ ব্যাপারে অলোককে কিছু বলতে বলছি।
হ্যালো।
তো করবোই, কিন্তু এরা আমাদের বাইরের থেকে এত হেল্প করেছে, তা নাহলে আমরা এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করতে পারতাম। হ্যাঁ, আমরা চাই যে এখনকার জেনারেশনের ছেলেরা ফুটবল খেলুক। আজকে এই টুর্নামেন্ট হলো, এখানে দেখা গেল যে আমাদের এক্স প্লেয়াররা বেশি খেলা দেখছে, সাধারণ দর্শক কম। আমরা চাই, আমরা যখন খেলতাম, যেখানে খেলতাম, খানা ফানা যেখানে পেতাম খেলতাম, কিন্তু সারা মাঠ ছিল লোক। এখন কিন্তু সেই জিনিসটা নেই, সেটা আসুক। না খেলা হলে তো আসবে না, আস্তে আস্তে আসবে সবাই। এইবারই আমার বক্তব্য।
প্রেসিডেন্ট।
করছেন তরুণদার তরুণদার কোচিং সেন্টারের পুরস্কার দিচ্ছেন নাসির আহমেদ, বড় প্লেয়ারকে দেয়। প্লেয়ারকে দিচ্ছে শান্তি মজুমদার। রানার্স আপ হয়েছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।